আরামবাগ মহকুমায় দুর্ঘটনা বেড়েই চলেছে, মারা গেছেন তিনজন। উল্লেখ্য, বৃহস্পতিবার বাইক দুর্ঘটনায় আরামবাগে মারা যান এক পুলিশ কর্মী। অন্যদিকে রবিবার গোঘাটের কামারপুকুর এলাকায় বাইক দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছিল। পাশাপাশি এদিন রাতে মারুতি ভ্যান দুর্ঘটনায় চালকের মৃত্যু হয়েছে। এইসব কথা মাথায় রেখে দুর্ঘটনা কমাতে সোমবার আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে বাস ও গাড়ি চালকদের নিয়ে কিভাবে দুর্ঘটনা কমানো যায় তা নিয়ে গোঘাট থানায় এক আলোচনা সভার আয়োজন করা হয়। এসডিপিও ছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট থানার ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পাল। অন্যদিকে দুর্ঘটনা কমাতে ও স্কুলের বাচ্চাদের সুরক্ষা দিতে পুলকার চালক ও স্কুল কর্তৃপক্ষদের সঙ্গে নিয়ে বৈঠক করেন পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে।
পারমিট সবারই আছে, রুট পারমিট ছাড়া যেন কোনো গাড়ি না চলে এটাও লক্ষ্য রাখবেন। আর খুব বেশি দিনের গাড়ি যদি থাকে, আমি প্রথমে যেটা বললাম মেকানিক্যাল টেস্ট করতে হবে, মেকানিক্যাল না থাকলে কিন্তু সেই সব গাড়ি আমরা কিন্তু র্যান্ডামলি চেক করবো, আমরা কিন্তু গাড়ি একদম বাজেয়াপ্ত করে দেবো। আমরা এটাও র্যান্ডামলি চেক করবো যে ড্রাইভার, সঠিক ড্রাইভার গাড়ি চালাচ্ছে কিনা। সেটা না হলেও কিন্তু সেই ড্রাইভারের লাইসেন্স তো, সেই ড্রাইভার তো অ্যারেস্ট হবে এবং গাড়িও কিন্তু আমরা সিজ করে দেবো। আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা খুব কড়া পদক্ষেপ নেবো। কেন? আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক, ঠিক আছে? আমরা খুবই চিন্তিত অ্যাক্সিডেন্ট নিয়ে। আর হচ্ছে কি আপনার যারা ড্রাইভিংয়ের সঙ্গে যুক্ত আছেন তারা একটা জিনিস বিশেষ করে বলবো, কখনো কিন্তু ড্রিঙ্ক অবস্থায় মানে ড্রাঙ্ক অবস্থায় গাড়ি চালাবেন না, মানে মদ্যপান করে বা কোনো নেশা করে গাড়ি চালাবেন না। আমরা এই বিগত কয়েকদিনে দেখতে পাচ্ছি বা আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো কিন্তু হচ্ছে, ম্যাক্সিমামই বলবো ড্রাঙ্কের অবস্থায় গাড়ি চালানোর জন্য, ঠিক আছে? যখন ড্রিঙ্ক করে থাকছে তার তো ঠিকমতো তার হুশটা থাকছে না, যে কোনো সময় গিয়ে বেরোচ্ছে। এবং ইভেন কালকে রাতে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অমনি ভ্যান, তার ড্রাইভার মারা গেছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন কাছাকাছি। সেটাও আমরা ফুটেজে দেখতে পেয়েছি। পুরো ও বাদিক দিয়ে যাচ্ছিল, কামারপুকুর থেকে আমাদের গোঘাটের দিকে আসছিল, বাদিক থেকে আসছিল, হঠাৎ করে ডান দিকে চেপে গেল। একটা উল্টো দিক থেকে একটা লরি আসছিল, তাকে নিজেই গিয়ে ড্যাশ করলো, নিজেই ধাক্কা দিল, ধাক্কা দিয়ে সে গিয়ে এমনভাবে তার আটকে গেল, তাকে আমরা বার করতেই পারলাম না, জীবনটা চলে গেল। এবং আমাদের ধারণা এবং আমরা যেটা দেখেছি গাড়িতে কিছু সাইন এবং সিমটম পেয়েছি যে ও ড্রাঙ্কান অবস্থায় ছিল। আমরা বলছি না সে মারা গেছে, তাকে দোষারোপ করছি না, কিন্তু এটা যেন না হয়। আপনাদের বলবো সবাই আপনারা পরিবহন সংস্থার সঙ্গে যুক্ত আছেন, পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, কেউ যেন ড্রিঙ্ক করে গাড়ি না চালায়।
আজকে আমরা যারা এই রাস্তা সবথেকে বেশি ব্যবহার করে দিনে, সেই বাস ড্রাইভার, কন্ডাক্টর এবং ইউনিয়নের যারা দায়িত্ববান ব্যক্তিগণ, তারা সবাই ছিলেন। তাদের সাথে আমাদের একটা বেশ গঠনমূলক আলোচনা হলো। যে কোনো দুর্ঘটনা কারোর ইচ্ছেতে হয় না, কেউ ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা ঘটায় না, কিন্তু আমাদের মনে হয়েছে যে আরও সজাগ এবং সচেতন হওয়া দরকার এবং এই ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা যারা এসেছিলেন তাদের পালন করা উচিত। সেই জন্যে আমরা ইনাদের সাথে কথা বলেছি, ইনাদের সাথে একটা যোগাযোগের আজকে সূচনা আমরা করলাম দ্রুততার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, তাতে সমস্ত বাস ড্রাইভার, কন্ডাক্টর এবং বাস ইউনিয়নের যারা মালিক আছে তারা সবাই থাকবেন এবং বাসের মালিকরা। তাতে হবে কি, ওনাদের চোখে কিছু পড়ছে সেটা সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন, আমাদের কোনো কিছু মনে হচ্ছে কোনো কিছু বার্তা দেওয়া দরকার সেটা আমরা সঙ্গে সঙ্গে ওনাদেরকে জানাবো। আমার মনে হয় এই পদক্ষেপের মাধ্যমে একটা সদর্থক বার্তা আমরা আশা করি পারবো দিতে, এবং তার সাথে সাথে দুর্ঘটনাটা আমাদের যেটা মেন কেন্দ্র, আমাদের লক্ষ্য, সেটা আমরা কিছুটা হলেও কমাতে পারবো। কেন কি দুর্ঘটনাতে আপনারা দেখেইছেন যে কীভাবে প্রতিদিন কোনো কোনো মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে প্রচণ্ড সতর্ক এবং কোন কোন জায়গাগুলো খুব ভালো একটা আমাদের মাননীয় আমাদের হুগলির হুগলি গ্রামীণ পুলিশের আমাদের আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস স্যারের নির্দেশে আরও কিছু কিছু রোড সেফটি মেজার্স উনি বলেছেন, সেগুলো আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি।
বাস মানে যাত্রী বোঝাই বাস পড়ে গেছে, তো ড্রাইভারের কি দোষ ছিল না ছিল সেটা বলছি না আমি, কিন্তু ব্যাপার হচ্ছে এরকম ঘটনা ঘটলে কারো যদি প্রাণহানি হয়ে যায় সেটা বিশাল বড় আকার নেয়। তো আপনাদেরকে বলবো যদি ওরকম কোনো থেকে থাকে যে আগের দিনের কিছু স্ট্রেস আছে, আমার আমার শরীর খারাপ লাগছে, সেটা ওয়েল ইন অ্যাডভান্স স্কুলকে জানিয়ে দেবেন। স্কুল কর্তৃপক্ষ কারা আছেন একবার একটু জানাবেন আমাকে? আপনারা একটা কাজ করবেন, এদের এদের থেকে না পিরিয়ডিক্যালি, মানে আপনি সেটা ছ মাসে হোক বছর হোক, মেডিকেল ফিটনেস নিয়ে রেখে দেবেন, ফিটনেস সার্টিফিকেট নিয়ে রেখে দেবেন। এটা আপনার বাঁচোয়া, এটা ওরাও ওদেরও ভালো যে ওরা ট্রিটমেন্ট করিয়ে জেনুইনলি করবেন, ঠিক আছে। মেডিকেল ট্রিটমেন্ট সার্টিফিকেট আপনারা দেখিয়ে নেবেন। অনেক রকম সমস্যা থাকতে পারে, চোখের সমস্যা থাকতে পারে, এমনি আপনার গাড়ি চালাতে গেলে কিছু বহুদিন হয়তো চালাচ্ছেন, কিছু অসুবিধা হতে পারে, মানে প্রত্যেকটা রোগের কিছু বাই প্রোডাক্ট সমস্যা থাকে, তো আপনাদেরও থাকে, যারা ড্রাইভারি করছেন দীর্ঘদিন তারও কিছু সমস্যা থাকে। আপনি যেটা নর্মালি ভাবছেন কিছু হচ্ছে না হচ্ছে না, হঠাৎ করে হয়ে যায়। তো প্রত্যেকে যারা আছেন আমরা দেখছি, চেষ্টা করবো যে ড্রাইভারদের ওই I check up camp বা কিছু করা যায়, সেগুলো আমরা চেষ্টা করছি। আপনাদেরকে বলবো নিজেরা স্কুল কর্তৃপক্ষ বিশেষ করে ওদের থেকে ছ মাস কি ডাক্তারের থেকে কথা বলে নেবেন, সেটা ছ মাসই আমি বলবো, তার বেশি যাবেন না। তার ছ মাস পরে পরে পিরিয়ডিক্যালি ওই মেডিকেল সার্টিফিকেট নিয়ে রেখে দেবেন যে এরা ফিট ফর ড্রাইভিং, ঠিক আছে। আমি আজকে বলছি আপনি বুঝতে পারছেন না, যদি কোনো ঘটনা ঘটে তখন কিন্তু বিরাট আকার নেবেন, আমি বলে দিচ্ছি। মানে একটা বাস যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটাতে কেউ মানে সৌভাগ্যবশত কারোর কিছু বড় ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু এটা রিপোর্টিং আমাদের হাইয়েস্ট লেভেল পর্যন্ত হয়েছে। বহু জায়গা থেকে আমাদেরকে জানতে চাওয়া হয়েছে কি ইস্যু আছে, কেন হয়েছে, কি হয়েছে। যদি কোনো প্রাণহানি হয় আর সেটা যদি স্কুলের স্টুডেন্ট হয়, সেটা নিয়ে কি হবে আমি জানি না, আপনাদের ধারণা আছে কিনা, আমি চাইও না কারো ধারণা হোক, ঠিক আছে। তো এই পয়েন্টগুলো যেগুলো বললাম, এই ফার্স্ট হচ্ছে ডিএল মাস্ট, আপনারা চেক করেন তো স্কুলের তরফে, স্কুলের তরফে চেক করবেন যে বা ডিএল আপনারা কপি নিয়ে রেখে দেবেন, ডিএল মাস্ট, গাড়ির ক্ষেত্রে গাড়ির যে ফিটনেস পেপার, তার সঙ্গে হচ্ছে আপনার ইন্স্যুরেন্স যেটা বললাম, এগুলো মাস্ট। যারা মালিক আছে অথরাইজেশনও করে রেখে দেবেন, কারণ অনেক ক্ষেত্রে অথরাইজেশনেও অনেক রকম সমস্যা হয়। এগুলো হচ্ছে সব ঘটনার পরে এগুলো সমস্যা হয়, তখন ফেস করতে হবে, মাস্ট। তারপরে যেটা বললাম সেটা হচ্ছে যে আপনাদের এই ফিটনেস সার্টিফিকেট স্কুল এটা কালেক্ট করে রাখবেন, ড্রাইভারদের ফিটনেস সার্টিফিকেট, এবং পিরিয়ডিক্যালি দেখে নেবেন। যদি কোনো ড্রাইভারকে মনেও হয় যে ইনি অসুবিধা আছে বা কিছু, সেটা দেখবেন। আর একটা যেটা বললাম যে মেন রোডে বিশেষ করে ফাউল প্লে, অর্থাৎ যে রোডের গাড়ি নয় সেই রোডে চালানো, এটা কিন্তু করবেন। আপনার স্কুলের তরফে কি এদের কোনো জোরজবস্তি করা হয় যে কিলোমিটার বা তেলে কিছু কিছু করা হয় কি? এমন কোনো ইস্যু নেই নিশ্চয়ই? তাহলে এটা অনেকে করেন, আমি আইডেন্টিফাই করতে পারবো না কে কে করেন, কিন্তু ওই লেন ভায়োলেশন করে গাড়ি চালাবেন না। আমি কিন্তু প্রসিকিউশন শুধু করবো না, গাড়িটা নিয়ে আমি ঢুকিয়ে দেবো, এখানে আমি বলে দিচ্ছি। বাচ্চাদের বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু ওই লেন ভায়োলেশন করলে সেই গাড়ি কিন্তু থানায় ঢুকে যাবে, এটা কিন্তু খুব ক্লিয়ার থাকবে। আমি কিন্তু বহুবার দেখেছি সোদপুরের কাছটাতে বিশেষ করে হয়, ধরুন আপনি যাবেন একটুখানি, আপনাকে তার জন্য ঘুরতে হবে দু কিলোমিটার, ঘুরবেন দু কিলোমিটার, কারণ ওই দু কিলোমিটারের মধ্যে এতগুলো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চার মানে জীবনটা লুকিয়ে আছে। আপনার তো আছেই, তার পরবর্তী যা হবে হবে, কিন্তু এদের মানে বাবা মার একটা কি বলবো, তাদের জীবনের সবচেয়ে বড় জিনিসটা দিয়ে দিয়েছে আপনাদের ওখানে, আপনারা সেটাকে দেখভাল করছেন। যেমন মাস্টারমশাইরা স্কুলের টাইমটুকু দেখভাল করে, আপনারা কিন্তু যেটুকু সময় বাড়ি নিয়ে যাচ্ছেন নিয়ে আসছেন, সেটুকু সময় আপনাদের দায়িত্ব কিন্তু, এটা কিন্তু মনে রাখবেন, ঠিক আছে?
প্রথমেই ধন্যবাদ জানাই পুরশুড়া থানার ওসিকে, উনি খুব ভালো কিছু সলিউশন আমাদেরকে দিলেন। আমরা ওনার মাধ্যম দিয়ে কিছু শিক্ষা পেলাম। স্কুলে গিয়ে তো কিছু শিক্ষা শিক্ষকদের কাছ থেকে শিক্ষা পাই, তো ওনার কাছ থেকেও আজকে কিছু শিক্ষা পেলাম। যেমন যারা পুল কার চালায়, যারা মদ্যপ অবস্থায় চালায় কিনা, তারা ঠিকঠাকভাবে বাচ্চা তুলছে কিনা, টাইমে পৌঁছাচ্ছে কিনা। এই যে সব থেকে ব্যাপার একটা ভাইটাল বললো যে রং রোড দিয়ে যাওয়া, সেটাকে উনি একদম অ্যাভয়েড করে চলতে বলেছেন। আর আরেকটা যেটা ব্যাপার, যে বাচ্চা যে গার্জেনের কাছ থেকে নিচ্ছি সেই গার্জেনের হাতেই দিতে বলেছে, সময় মতো স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, মানে বিরাট একটা দায়িত্বের মধ্যে উনি সেটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আশা করি আমরা বুঝে গেছি, বা এইভাবেই আমরা এই দু বছর ধরুন পুরশুড়া হেভেন্স স্কুলে আমরা গাড়ি চালাচ্ছি, বা এইভাবেই চলছে আমাদের গাড়ি, আবার আগামী দিনেও চলবে। ধন্যবাদ জানাই ওনাকে।
গাড়ির তো অনেক আনফিট গাড়ি এবং হচ্ছে যে সমস্ত গাড়িদের কাগজপত্র সঠিক নেই, সেই সমস্ত গাড়ি নিয়ে কি বললেন উনি?
হুম উনি বললেন যে সমস্ত গাড়িগুলো ফিটনেস বা ইন্স্যুরেন্স বা ড্রাইভিং লাইসেন্স নাই, ইমিডিয়েটলি যেন গাড়িগুলো চেঞ্জ করা হয়, নাহলে ফিটনেস নতুন করে করা হয়। যে সমস্ত ড্রাইভাররা থাকবে ওনাদের পারফেক্ট আইডি স্কুলে জমা দিতে হবে, হ্যাঁ পারফেক্ট আইডি স্কুলে জমা দিয়ে দিতে হবে, এবং প্রতিদিন কটা বাচ্চা আসছে কটা বাচ্চা যাচ্ছে সেগুলো স্কুলকে জানাতে হবে। আশা করি আমাদের স্কুলে ভুল হয় না, তবুও ভুল হতে কতক্ষণ।
মানে আহ, এই যে আপনাদেরকে যে উপদেশগুলো দিলেন, সেগুলো আপনারা পালন করবেন?
হুম নিশ্চিত, উনি তো আমাদের ভালোর জন্যই করেছেন। কারণ আমরা আজকে ড্রাইভার, কালকে আমার ছেলেও তখন আসতে পারে, আমি নাও থাকতে পারি, অন্য একজন ড্রাইভার নিয়ে আসবে। সেই ক্ষেত্রেও সেই ড্রাইভারকেও বলবো, যিনি আগামীকালে আসবেন, যিনারা এখন আছেন, সুস্থভাবে একদম ঠান্ডা মাথায় গাড়ি চালাবেন, বাচ্চাদের সাথে ভালো আচরণ করবেন, এটাই বলবো। নাম শেখ রাজেশ আলী।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।